খুব শীঘ্রই তারেক জিয়া আসতেছে দেশে। গত কালকে যে প্রজ্ঞাপনটা জারি করছে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় আছে। বিভিন্ন দেশ থেকে চিকিৎসকরা আসতেছে, বিশেষ করে চাইনা থেকে পাঁচজন বিশেষজ্ঞ আসছে। ওনাকে আর বাইরে নেওয়ার মতন কোনো সুযোগ নাই। তারই ধারাবাহিকতায় চীন থেকে পাঁচজন বিশেষজ্ঞ আসছেন, চিকিৎসক। তারা ইতিপূর্বেই বাংলাদেশে এসে পড়ছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যে মুমূর্ষু অবস্থায় আছে, আর কোনো উপায়ন্তর নাই। কিন্তু আজকে সরকারের যে প্রজ্ঞাপনে জারি করছেন যে একটা বাংলাদেশের সবচেয়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি খালেদা জিয়া, তাকে এসএসএফ এর প্রোটোকল দেওয়া হবে। সেই চিন্তা থেকেই আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার যে জিনিসটা বলছেন যে তারেক জিয়ার জন্য বাংলাদেশে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে, তাকে আসলে কোনো আইনের কোনো বাধা নাই। তার মানে একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে যেহেতু মাকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হবে, সর্বোচ্চ নিরাপত্তাটা পাইবে, সেম তার পরিবারের জন্য হইয়া যায় অটোমেটিকলি। হয়তো বা তারেক জিয়ার জন্য এই জিনিসটা আসবে। আমার মনে হয় সর্বোচ্চ নীতি নির্ধারকের একটা গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই কিন্তু তারেক জিয়া এখন দেশে আগমনের অপেক্ষায় আছে। খুব শীঘ্রই আইসা যাবে, যেহেতু মার এই অবস্থা, মুমূর্ষু অবস্থায়। তো আমরা অপেক্ষায় আছি। তারেক জিয়ার এতদিনের যে চিন্তা চেতনা, নিরাপত্তা, আপনারা জানেন, তারেক জিয়া সর্বশেষ একটা কথা বলছিল, দেশ আগে, তারপরে কূটনীতিক বহিরাষ্ট্রের সাথে যে সম্পর্ক, সুসম্পর্ক তাহান আর দুঃসম্পর্ক তাহান, তার কিনে একটাই কিন্তু আবদার যে বাংলাদেশ সবার আগে, তারপর হইল অন্য অন্য দেশের স্বার্থ সংশ্লিষ্ট নিয়ে আলোচনা করা। এগুলো আমাদেরকে মুগ্ধ করতেছে যে আসলে সবার আগে বাংলাদেশ। তো দোয়া করি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খুবই গুণাগুণ একজন মানুষের, আর সব মহল থেকে উঠে আসছে যে উনি কারোর সাথে কোনো বাক বিতণ্ডাতে জড়ায় নাই, কাউকে কোনো খেয়প্রতিপন্ন করে কথা বলে নাই, কাউকে কোনো কটূক্তি করে কথা বলে নাই। তার একটা, প্রত্যেকটা মানুষের এক একটা গুণ থাকে, তার কিন্তু এই গুণটা আছে। বাংলাদেশের মানুষ এভাবেই তাকে আপোষহীন নেত্রী এই জন্য দেয় নাই নামটা। তার আপোষহীনতার যে উপলব্ধি পাইছে বিধায় মানুষের মনকে জায়গা করে নিতে পারছে। তো আমরা বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, হয়তোবা খুব দ্রুতই তারেক জিয়া দেশে আসলে বর্তমানে বিএনপির যে খাল ধরবে এবং বিএনপির যে কিছু ভুল ত্রুটি আছে, বিএনপির যে কিছু নমিনেশন নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন প্রার্থিতা যেভাবে আন্দোলন মুহূর্ত আছে, সব কিছু বাছাই হবে। এবং আরেকটা চ্যালেঞ্জিংয়ের যেটা আসতেছে, যারা শরিক দল আছে তাদের সাথে কিভাবে তারেক জিয়ার সর্বশেষ চিন্তা চেতনা, একটা অনলাইনে মিটিংয়ে একটা আর সশরীরে আইসা পুরাটা হ্যান্ডেলিং করা, এটা তো বড় ধরনের একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো অপেক্ষায় আছি। তো সবাইকে অনুরোধ করবো আবারও, মানুষ বলতেই ভুল ত্রুটি থাকে, তার এই ধারাবাহিকতায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ চালাইতে গিয়ে ভুল ত্রুটি আছে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে তার জন্য সবাই দোয়া করবেন। এই প্রত্যাশায় রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
With you.